গুড মর্নিং ফ্রেন্ডস। তো আমরা মা ছেলে মিলে ঘুম থেকে উঠলাম, ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করার পরে একটা মেকআপ করবো আজ। ছেলের জন্য দুধ দিয়ে, কলা দিয়ে আর খেজুর দিয়ে একটা জুস বানিয়ে নিলাম, আর আমি খাবো ছাত্তুর juice.
Hello guys, welcome back to my channel. আজ তুলসী পূজা দিবসের অনেক অনেক শুভকামনা সবাইকে। এটি দেবী তুলসী পুজোর দিন। এই পবিত্র দিনে আজ আমি স্নান করে তুলসী মায়ের পুজো করব। এই দিন দেবী তুলসীর পুজো করলে নাকি ভালো ফল পাওয়া যায়। তো আমি স্নান করলাম। স্নান করার পরে একটু হালকা পাতলা একটু মেকআপ করে নেব নিজের মতো করে। তো আমি শাড়ি পরে নিলাম, তারপর একটু চুল বেঁধে নিলাম, সিঁদুর দিয়ে নেব, আর আমি একটু কাজল লাগিয়ে নেব চোখে। কাজল লাগালে নাকি চোখ খুব সুন্দর লাগে। তো আমি পুজো যেহেতু করবো, একটু সুন্দর করে মন যাতে শান্তি লাগে, মেকআপ করলে নাকি মন শান্তি লাগে। তো মন শান্তি লাগলে সব কাজে মন বসবে, তাই আমি একটু হালকা পাতলা একটু মেকআপ করলাম। তার একটু ঠোঁটে একটু লিপ বাম দিয়ে নেব। ঠোঁটে একটু লিপ বাম দিয়ে তারপরে আমি পুজোর জন্য জল নিয়ে পুজোর জন্য বেরিয়ে যাব বাইরে, যেহেতু আমার তুলসী বেদিটা বাইরে আছে। তো আমি আগে এক ঘটি জল দিয়ে ভালো করে তুলসী গাছটাকে আমি স্নান করিয়ে নেব। তুলসীর বেদিটাকে ভালো করে ওয়াশ করে নেওয়ার পরে তারপরে আমার তুলসীর বেদিতে কিন্তু রাধাকৃষ্ণের ছবিও আছে। তো রাধাকৃষ্ণের ছবি যেহেতু আছে, আমি শ্রীকৃষ্ণ এবং রাধাকে দুজনকে আমি একটু স্নান করাবো। স্নান করানোর পরে আমি গাছের নিচে যেটা তুলসী মা হিসাবে আমরা পুজো করি, তো মায়ের চরণে আমি ফুল দেব। তো রাধাকৃষ্ণের চরণেও ফুল দেব, যেহেতু আমার রাধাকৃষ্ণের ছবি আমি তুলসীর বেদিতে রেখেছি, তাই রাধাকৃষ্ণের চরণেও আমি ফুল দেব। তারপরে আমি এক গ্লাস জলে তুলসী পাতা দিয়ে আর একটা সরেতে ভোগ নিয়ে আমি মা তুলসীকে পূজা করব। তো মা তুলসীর ভোগও কিন্তু আমি তুলসী পাতা দেব। তারপরে মোমবাতি ধূপকাঠি নিয়ে আমি মা তুলসীকে একটু আরতি করব। আরতি করার পরে মা তুলসীকে প্রণাম করে আমি ঘরে গিয়ে গোপালের পুজো করব। যেহেতু তুলসী পাতা দিয়ে গোপাল সেবা করা হয়, গোপালের পুজোয় নাকি তুলসী পাতা ছাড়া শুদ্ধ নেই, তাই আমি গোপালকে একটু সাজিয়ে গোপালের পুজো করব। তো আগে আমি তুলসী মায়ের পুজো শেষ করে তারপরে গোপালের এখানে যাব। প্রায় আমার মোটামুটি মা তুলসীর পুজো হয়ে গেছে। তো এখন আমি ঘরে যাব। ঘরে গিয়ে আগে গোপালকে একটু মেকআপ করে নেব। গোপালকে একটু মেকআপ করে সুন্দর করে গোপালকে একটু আদর করে আমি সিংহাসনে বসাবো, বসিয়ে তারপরে আমি পুজো করব। তো দেখো আমি কিভাবে মেকআপ করছি। প্রথমে হোয়াইট কালার দিয়ে আগে তিলকটা এঁকে নিলাম। হোয়াইট কালারটা দেওয়ার সঙ্গে সঙ্গে মনে হয়েছে যেন ফেসটাকে খুব মিষ্টি লাগছে, গোপাল ঠাকুর যেন হাসিতে বসে আছে আমার কোলে। তো দেখো আমি কিভাবে লাল কালার দিয়ে মিডলে দিলাম। মিডলে যখন লাল কালারটা দিলাম আরও খুব মিষ্টি লাগছে। তারপরে আমি বিন্দি বিন্দি করে কপালে ড্র করে নেব।
তারপরে কপালে যখন বিন্দি বিন্দি দিয়ে আমি সাজাবো, তারপরে আমি চোখে একটু কাজল দেবো, আইব্রোতে একটু কালি দিয়ে দেবো। দেওয়ার পরে আমি লিপে পিঙ্ক কালারের লিপস্টিকটা লাগানোর সঙ্গে সঙ্গে যেন আমার গোপালকে খুবই সুন্দর লাগছে, খুবই দারুণ লাগছে। তো তোমরা অবশ্যই কমেন্টে লিখবে আমার গোপালকে সাজানোর পরে কেমন লাগছে এবং কার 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 ঘরে এরকম কিউট কিউট গোপাল আছে। তো আমার গোপাল খুবই কিউট এবং খুবই স্মাইলি, দেখতে খুবই ভালো লাগে এবং গোপালকে নিয়ে যখন আমি বসি তখন মনে খুব শান্তিও লাগে। আমার এই ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে জানি না, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর সাজানোর পরে আমার গোপালকে কেমন লাগলো, কেমন মিষ্টি লাগছে অবশ্যই কমেন্টে লিখবে। আমার গোপালও কিন্তু খুশি হবে তোমরা যদি বলো যে সুন্দর হয়েছে, ভালো হয়েছে, মিষ্টি লাগছে। তো গোপালকেও তো জানাতে হবে যে গোপাল তোমার ফ্রেন্ডটা তোমাকে খুব মিষ্টি বলেছে, খুব দারুণ বলেছে, খুবই সুন্দর বলেছে। আমি গোপালকে যখন মালা পরালাম তখন আরও খুব ভালো লাগলো এবং মালাটা পরানোর সঙ্গে সঙ্গে হাতে বাজু লাগিয়ে আমি গোপালের মাথায় টুপিটা পরিয়ে হাত বাঁশুটি দিয়ে আমি একটু কোলে নেব, কোলে নিয়ে একটু আদর করে নেব। যখন আমি আদর করব তখন আমার ছেলে বলছে আমাকে তো কখনো এরকম আদর করলে না, গোপালকে যেরকম আদর করছো। আর আমি ওকে তো বোঝাতে পারছি না ও ছোটোবেলায় কেমন আদর পেয়েছে কী পেয়েছে, ওগুলো তো ও বুঝবে কী করে ছোটোবেলায় ওরকম কীরকম আদর পেয়েছে, কীরকম যত্ন পেয়েছে, কারণ তখন ছোট ছিল, দেখতে তো পেয়েছে ঠিকই, বুঝতে তো পারছে না ও। আর ছোটোবেলার কথা তো কারোর এরকম মনে থাকে না, এত ছোট অবস্থায় আদর পেয়েছে ওগুলো কী করে মনে থাকবে। তো আমি গোপালকে সিংহাসনে বসিয়ে দিলাম। আমার গোপাল পুজো মোটামুটি কমপ্লিট। তারপরে আমি গোপালকে একটু ভালো করে তোমাদের দেখালাম, কত কিউট লাগছে না। তো আমার এই ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এরই মধ্যে আমার ছেলে আজ যেহেতু ক্রিসমাস ডে, ও একটু ডান্স উঠাবে, তোমাদের একটু ডান্স দেখাবো। প্লিজ তোমরা প্রচুর পরিমাণে সাপোর্ট করবে। আজকের মতন এখানে আমার ব্লগটা শেষ করলাম। Thank you.